হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম। কি নিয়ে আসছি দেখেন, New Sonaly Paar আপনাদের জন্য কি নিয়ে আসছে। বাংলাদেশে যত ঠান্ডা হোক ইনশাল্লাহ আমরা কাভার দেবো, যতটুকু পারি ইনশাল্লাহ কাভার দেবো। আমাদের যে প্রোডাক্ট আছে প্রোডাক্ট নিয়ে পঞ্চুর কালেকশন নিয়ে আসছি। পঞ্চু টোটালি ডিফারেন্ট, গলার অংশটা দেখেন টোটালি ডিফারেন্ট একটা অংশ। এটা আসবে পাঞ্চুর উপরে। পাঞ্চুর কালেকশনগুলো আমি দেখাচ্ছি, জাস্ট এভাবে দেখাচ্ছি। এটা কিন্তু দুই পাশ দিয়ে পরবেন, এখান দিয়ে শুধু ঢুকবে, আর এটা বডি এই যে এভাবে লাগিয়ে রাখবে। আর খুব সুন্দর আর খুবই কোয়ালিটিফুল। প্রাইস পড়বে মাত্র 1150। এটার মধ্যে কালার আছে, অনেক কালার আছে। আমি কালার দেখাচ্ছি আপনাকে এক এক করে। প্রত্যেকটা পঞ্চু দেখে নেবেন, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। পঞ্চুর কালার, পঞ্চু অনেক আপুরা রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া আপনাদের পঞ্চুর কালেকশন আসে নাই। হ্যাঁ চলে আসছে, পঞ্চুর কালেকশন চলে আসছে। কত কালার লাগবে কালার দেখেন। এই যে একটা কালার, পিঙ্ক কালার, আরও কালার আছে, প্রচুর কালার আছে। কালার দেবো আজকে, কালার দেখাচ্ছি, প্রচুর কালার আসছে, একবারে ইনটেক চলে আসছে। ইনটেকের থেকে দিয়ে দিচ্ছি পঞ্চু। এই যে পঞ্চুর কালেকশন, পঞ্চু দেখেন, পঞ্চু লাগবে। এই যে পঞ্চুর কালেকশন, এই যে যত ঠান্ডায় পড়ুক পঞ্চু পরবেন, খুবই আরাম লাগবে। আর কাপড়ের কোয়ালিটি সর্বোচ্চ সর্বোচ্চ ইনশাল্লাহ ভালো কালার দেবো। এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল, মাত্র 1150, মাত্র 1150। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যথেষ্ট পরিমাণ রিস্টক করা আছে, নিয়ে নেবেন। আমাদের এখান থেকে হোলসেল নিতে পারবেন। প্রাইস 1150, সম্পূর্ণ কোয়ালিটিফুল পঞ্চুর কালেকশনের। দেখেন এই যে পঞ্চু, এটা ব্লু, ব্লু কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু অনেক আপুরা পছন্দের একটা কালার, অফ হোয়াইট কালার। একবারে নতুন চলে আসছে, নতুন নতুন চলে আসছে পঞ্চুর কালেকশন। ইনটেক, এখনও খোলাই হয় নাই, জাস্ট আপনাদের সামনে খুললাম। পঞ্চুর কালেকশন চাইছিলেন, এই যে পঞ্চুর কালেকশন দিয়ে দিলাম। এই একটা ডিজাইন, তো এগুলো ডিজাইন দিচ্ছি। আর একটা ডিজাইন আসছে, আমি ডিজাইনগুলো দিচ্ছি। পঞ্চুর ডিজাইন আসছে, প্রচুর পঞ্চুর ডিজাইন আসছে। এই যে আমি একটা না দেখালে আপনারা আসলে বুঝবেন না। এই যে পঞ্চু কাকে বলে, এই যে পঞ্চু মানে টোটালি ডিফারেন্টভাবে পরবেন। পঞ্চুর কালেকশন মানে ওম হবেই, গ্রান্টেড, প্রত্যেকটা কালেকশনই গ্রান্টেড। মাত্র 1150, অনেক উম হবে। অরিজিনাল চায়না, 100% চায়না। যদি চান আমাদের থেকে আমরা ডকুমেন্টও দিতে পারবো, আমাদের নিজস্ব, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, এগুলো কিন্তু আমাদের ডকুমেন্ট আছে। হ্যাঁ, মাত্র 1150। আরও কালার আছে, কালার দেখেন, ডিজাইন দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু অনেক অর্ডার আসে, অনেক আপুরা চায়। এই যে দেখেন, মাত্র 1150। আরও কালার আছে, এই যে ব্ল্যাক, কালো, খুবই সুন্দর, মাত্র 1150, পঞ্চু 1150। আরও কালার আছে, মাত্র 1150। পঞ্চু লাগবে, এই যে পঞ্চু, মাত্র 1150। আরও আছে, কত লাগবে, এই যে ব্লু, মাত্র 1150, মাত্র 1150।
দেখেন অনেক উম হবে, 100% উম হবে। আর এগুলো কিন্তু 100% কোয়ালিটি ফুল। এটার যে পশমগুলো আছে এটা কিন্তু অরিজিনাল উলের, এগুলো আপনি উঠাতে পারবেন না, একবারে গ্যারান্টি, একবারে উলের দেওয়া আছে। হ্যাঁ, অনেক উম হবে, মাত্র 1150। লাস্ট যে কালারটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালার, মাত্র 1150। এই যে দেখেন, মাত্র অনলি 1150। সো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আমরা, New Sonaly Paar 5/47 48 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।